আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বিপুল সম্পদের খবর প্রকাশ পাওয়ার পর বরিশালের ডিআইজি জামিল হাসানকে বদলি। পুলিশের বরিশাল রেঞ্জের ডিআইজি জামিল হাসান যেন এলাকার ভূস্বামী, এমন একটি খবর ইত্তেফাক প্রকাশের পর নড়েচড়ে বসেন সংশ্লিষ্টরা। নানা আলোচনা সমালোচনার মুখে বদলি হতে হলো ডিআইজি জামিল হাসানকে। তাকে বরিশাল রেঞ্জের উপপুলিশ মহাপরিদর্শক পদ থেকে সরিয়ে হাইওয়ে পুলিশের একই পদে বদলি করা হয়। ইত্তেফাকের প্রতিবেদনে বলা হয়, ডিআইজি জামিল রিসোর্ট করার জন্য জমি কিনেছেন 40 একর, 120 বিঘা। নিজের প্রকৃত বাড়িটি নতুন করে গড়েছেন 30 বিঘা জমির উপর। এর পাশেই আছে অন্তত 36 বিঘা জমির উপর গরুর খামার। একই সঙ্গে গরুর হাট, যে হাট থেকে ইজারা নেন তারাই। তার এইসব জমি বরিশালের উজিরপুর উপজেলায়। এর বাহিরে ঢাকায় তার আছে দুটি ফ্ল্যাট। এর একটিতে তার পরিবার বসবাস করেন, অন্যটিকে প্রস্তুত হচ্ছে। গত 4-5 বছরের মধ্যে তিনি এই সম্পদ করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়, বিসিএস ক্যাডারের 20তম ব্যাচে এএসপি হিসাবে জামিল হাসান যোগদান করেন 2009 সালে। আওয়ামী লীগ সরকার গঠনের পর তাকে আর ফিরে তাকাতে হয়নি। বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি করেছেন। তিনি ছিলেন ক্ষমতার সর্বোচ্চ মহলের আশেপাশে। কি বলবেন এখন, বলেন, কিছু বলার আছে? কিছু বলার আছে ভাই? বিলাসবহুল বাড়ি নির্মাণে খরচ 40 কোটি টাকা, জমি প্লট প্রায় 90 বিঘা, আত্মীয়দের নামে 100 বিঘা জমি, স্ত্রীর সোনার গয়না 200 ভরি, শ্বশুরকে কিনে দিয়েছেন দুই জাহাজ। মারহাবা, সোনার বাংলায় মারহাবা। এটাই আমার সোনার স্বাধীনতা, এটাই আমার সোনার দেশের সোনার আইন। মুখটা খারাপ কথা হইতে চাই না। আজকে আইনমন্ত্রী কালকে এক জনসভায় বলেছেন, উনি বক্তব্য দিয়েছেন যে দুর্নীতি যারা করে তাদের সম্পদের আইন দরকার নেই। আইন সাহেব, দুর্নীতি তো আপনিও করেন, আপনি কি ভালা মানুষ? আপনি ভালা মানুষ? আপনি তো দুর্নীতিবাজ হই, আপনি কি ভালো নেই? কিসে আইবেন মানুষ? হ্যাঁ, একজন পুলিশ কর্মকর্তা, এই যে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, দুর্নীতি, এই বেটা এত সম্পদ কিভাবে করলো, কিভাবে? ডিআইজি জামিল, হ্যাঁ, সম্পদের পাহাড় হেগর।
আহ আরে আহ, সোনার বাংলা রে। বঙ্গবন্ধু সাহেব, আপনার সোনার বাংলা এই যে চোর করে আপনি রাখা গেছেন, কি কম আর কিচ্ছু করার নাই। আপনার করতে জানাই দিলাম, কারণ আপনারা কি কথাও বলতে জানেন না, কথা বলারও দরকার নাই। ফারগুতা খাইবেন, এমনি চলবো এই দেশ। সোনার বাংলা সোনায় ভরপুর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সবার জন্য।